দ্বিতীয় হুগলি সেতুর আদলে সেতু, নিজের টাকায় সেতু নির্মাণ করে নজির গড়লেন দাসপুরের গোপাল মল্লিক। প্রশাসন যা করতে পারেনি তা করে দেখিয়ে দিল গোপালবাবু। নিজের টাকায় সেতু নির্মাণ করলেন তিনি। নাম গোপাল, নিতান্ত ছাপোষা চেহারা, পায়ে হাওয়াই চটি, পরনে লুঙ্গি, পাতলা ফিনফিনে শার্ট। নদীতে নৌকা পারাপার করান তিনি। প্রতিদিনই প্রতি খেয়াতেই ভালো ভিড়, বর্ষাকালে সে ভিড় আরও বাড়ত। কোলে বাচ্চা নিয়ে মহিলাদের পারাপার যেমন দেখেছেন, তেমনই দেখেছেন বয়স্কদের কাদা পথ পেরিয়ে আসা, প্রসূতি রোগীদের কষ্ট। অন্তর থেকে উপলব্ধি করতে পেরেছিলেন তিনি। তাই তিল তিল করে টাকা জমিয়েছিলেন। আর সময় আসতেই সে টাকা বার করলেন পকেট থেকে, একেবারে 24 লক্ষ। লোকসভা ভোটের আবহে 24 লক্ষ টাকা ব্যয়ে সেতু বানালেন নিজের গ্রামেই। যে সে সেতু নয়, একেবারে দ্বিতীয় হুগলি সেতুর আদলে। লোকসভা নির্বাচনের শেষ লগ্নে জোর কদমে ঘাটাল লোকসভায় প্রচার চালাচ্ছেন শাসক প্রার্থী দেব ও বিরোধী প্রার্থী হিরণ। তার মাঝেই প্রশাসনের ওপর আস্থা হারিয়ে দাসপুরে আস্ত দ্বিতীয় হুগলি সেতুর আদলে সেতু তৈরি করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষের মন জয় করলেন এই প্রৌঢ়।
এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এখানেই আমাদের বাড়ি। বর্ষাকালে যে অসুবিধা হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। যাতায়াতের খুবই অসুবিধা হয়। বাঁশের সেতু তো ভেঙেই যায়, নৌকায় পারাপার করতে হয়। সবজি নিয়ে যা, এখানে তো চাষিবাসী এলাকা, তাই চাষিবাসী সবজি নিয়ে হাটে যেতে খুবই অসুবিধা হয়। নদীর জলস্তর তখন কমে যায়, নৌকোয় করে সবজি নিয়ে এপার থেকে ওপার। এবং যদি আবার রুগীর কথা বলেন, হঠাৎ করে রাতে কারো সমস্যা হলো, নার্সিংহোম নিয়ে যেতে, সেটা তো খুবই অসুবিধা। তেমনিঘাট দিয়ে ঘুরে দূর দূরান্তে যেতে অসুবিধা। এটা হলো আমাদের বহু বিশাল সুবিধা হলো।
তাহলে এতে যে গাড়িগুলোও কি এর উপর দিয়ে যেতে পারবে?
হ্যাঁ, মারুতি, হ্যাঁ, হ্যাঁ, 3 টনের মতো ওজন নিতে পারবে, যিনি তৈরি করেছেন উনি বলেছেন।
মালবাহী গাড়ি কিংবা প্রাইভেট কার, অ্যাম্বুলেন্স নিতে পারবে।
প্রায় 24 লক্ষ টাকা ব্যয় করে কাঁসাই নদীর ওপর এই সেতুর নির্মাণ ব্যক্তিগত উদ্যোগে, কোনো নেতা বা মন্ত্রীর হাত ধরে নয়, একেবারে অনাড়ম্বরভাবে পুজো দিয়ে এই সেতুর উদ্বোধন হলো। দাসপুর 1 নম্বর ব্লকের নিজামপুর তিলন্দ 15 থেকে 20টি গ্রামের মানুষের কষ্টের অবসান। দাসপুরের নিজামপুর ও পার্বতীপুরের মাঝে কাঁসাই নদীতে বাঁশের সাঁকো ছিল। পারাপারের মূল ভরসা এটাই ছিল। রাত বিরেতে বাড়িতে কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসার কোনো উপায় ছিল না। প্রায় 5 থেকে 6 কিলোমিটার ঘুরপথ। অন্যদিকে কৃষকদের উৎপাদিত ফসলও বাজারে নিয়ে যাবার সমস্যা।
ওই বাঁশের সাঁকো আবার নদীতে জল বাড়ার সাথে উধাও হয়ে যায়। গ্রামবাসীদের সমস্যার কথা মাথায় রেখে নিজামপুর গ্রামের গোপাল মল্লিক প্রায় ২৪ লক্ষ টাকা ব্যয় করলেন এবং বানালেন এই সেতু।
এই যে সেতু, সেতু তো আপনি নির্মাণ করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
হ্যাঁ, কত টাকা খরচা হয়েছে?
হ্যাঁ। ও টাকার হিসাবে আমি এসব সত্যি বলতে আমার ওসব আমি হিসাব করতে পারি না। মোটামুটি ধরুন এখন 24-25-এর মতো।
24-25 লাখ।
হুম।
আচ্ছা, কেন এই এত ভালো সেতু করেছেন কেন?
করেছি বলতে আমি ওই পাঁচজনের সাথে মানে ওই আমার পূর্বপুরুষের খেয়া, হ্যাঁ, এই প্রত্যেক বছর এই মাতার বালি সেতুটি করি। ও মানে ভাদ্র মাসে ও বালি সেতু একবারে নির্মূল হয়ে চলে যায়। এবারে বর্ষাকালে লোক পার করতে পারি না, বর্ষাকালে লোক পার করতে পারিনি। এবারে ধরো যদিও পার করি, একজন দুজন করে পার করতে হয়, কাছি দড়ি ছিঁড়ে যায়। কাছি দড়ি ছিঁড়ে গেলে তাহলে আমার নৌকা যদি মার খায় তাহলে আমাকেও মার খেতে হয়।
এই ঘাট কি আপনি ডেকেছেন?
আমার পূর্বপুরুষের ঘাট,
গ্রাম পঞ্চায়েত থেকে,
ওই বিডিও অফিস থেকে, হ্যাঁ।
পঞ্চায়েত সমিতি থেকে? আচ্ছা,
তারপরে এবারে ওই জন্যই একটা সিদ্ধান্ত নিলাম যে পাবলিককে একটু সান্ত্বনা দিতে হবে, যা হোক করে কষ্টাকষ্টি করে আমাকে একটু সারা জীবনের মতন একটু মানে ভালো করে একটু পোলটা করতে হবে। হুম।
মানে এই যে এত টাকা খরচা করেছেন, এই টাকা উঠবে?
যাই হোক, উঠুক আর নাই উঠুক, উঠবে তো বটেই। সেই
কত মানুষ যাতায়াত করে ডেলি?
ডেলি ওই ধরো না 400-500।
500 লোক।
হুম।
আর মাথা পিছু কত করে নেন?
আগে যেরকমই নেওয়া হয় সেই রকমই নেওয়া হয়।
মানে মানুষ 2 টাকা,
না, মানুষ 3 টাকা।
3 টাকা, আর
হ্যাঁ। সাইকেল মানুষ 5 টাকা, মোটর সাইকেল 8 টাকা,
মোটর সাইকেল আর গাড়ি
গাড়ি 25 টাকা।
25 টাকা। কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে?
এ অন্তত 8-10টা, 20-25টা, এই পাশে পার করে 20-25।
20-25টা গ্রামের মানুষ যাতায়াত করে রোজ।
বর্ষাকালে তো সবজি নিয়ে যেতেই হয় না, কথা তেমনই 7-8 কিলোমিটার সোনামিকে পাস হতে হয় সাইকেল নিয়ে। হ্যাঁ,
তাহলে পুরো টাকাটা আপনার নিজের,
নিজের বলতে আমার পাঁচজনের সাহায্যও নিয়েছি, নিয়ে করেছি।
মানে ধার নিয়ে?
হ্যাঁ, ধার নিয়ে করেছি।
বর্ষায় নদীতে পানার চাপের সমস্যা কথার ভেবে সেতুর মাঝে প্রায় ৪২ ফুট পিলার ছাড়া সেই অংশ মজবুত করতে লোহার তারের টান, সব মিলিয়ে দ্বিতীয় হুগলি সেতুর আদল। সেতু পেয়ে বেজায় খুশি গ্রামের মানুষ। তবে অনেকেই সরাসরি প্রশ্ন করছেন, সাধারণ একজন ব্যক্তি এমন সেতু বানাতে পারলেও রাজ্য বা কেন্দ্র সরকারের পক্ষে তা কেন সম্ভব হলো না? অথচ গ্রামের মানুষ বারে বারে আবেদন জানিয়েছিলেন এক পাকাপোক্ত সেতুর জন্য। তবে যাই হোক, নতুন ওই সেতু পেয়ে আপ্লুত গ্রামের মানুষ। Bureau report, Karnapat news.